সম্মানিত ভিউয়ার বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাতে যাচ্ছি বর্ডারলেস এলইডি টিভি ডিসপ্লে কিভাবে খুলতে হয়। দেখতেই পাচ্ছেন এটি একটি বর্ডারলেস টিভি, মানে যেটার সাইডে কোনো আটকানোর মতন বর্ডার নেই। এই টিভিগুলো মূলত উপরে যে ডিসপ্লে, এটা গামের মাধ্যমে লাগানো হয়। তো এই গামটি খোলার জন্য একটি কাঠ দিয়ে গামটি খোলা হয়েছে।
উপরে না উপরে।
জাস্ট মোবাইলের ডিসপ্লে যেভাবে চেঞ্জ করা হয় ওইভাবেই সেম টিভি ডিসপ্লেটাও চেঞ্জ করতে হয়, বা ডিসপ্লে খোলার পরে ভিতরে যে সমস্যা হয় সেই সমস্যার সমাধান করতে হয়। মূলত এই টিভিটির ব্যাক লাইটটা কেটে গেছে, সেই ব্যাক লাইট লাগানোর জন্য ডিসপ্লেটি খোলা হয়েছে। তো দেখতেই পারতেছেন ডিসপ্লে খোলার পরে এর নিচে কিছু সাদা পেপার রয়েছে, এগুলো খুলে নেওয়া হয়েছে। এর নিচেই রয়েছে লাইট। এই যে দেখতে পাচ্ছেন এলইডি লাইট রয়েছে। এই লাইটগুলো মূলত কাজ করে না, যে কারণে টিভির ডিসপ্লে দেখা যাচ্ছে না। এই লাইট দুটো খুলে নতুন দুটি লাইট লাগানো হবে। আর যে খুলতেছে যে মেকার, ওনার নাম হলো রবিন। উনি হলো মূলত প্রাণ আরএফএল গ্রুপের ভিশন এবং ভিগো ইলেকট্রনিক্স পণ্যের টেকনিশিয়ান। উনি প্রতি মঙ্গলবার আমাদের বরিশাল মুলাদীতে আসেন এবং যে কোনো ভিশন বা ভিগোর যে কোনো প্রোডাক্টের সমস্যা হলে সেগুলো উনি রিপেয়ারিং করে দেয়, যেহেতু উনি কোম্পানির টেকনিশিয়ান। তো আমাদের এখানে প্রতি মঙ্গলবার আসে। আজকে যেহেতু মঙ্গলবার তাই সে এসেছে। আর এই 32 ইঞ্চি টিভিগুলো আপনার শোরুমে বসেই তারা রিপেয়ারিং করে। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হলো যে ডিসপ্লে প্রবলেম হয়, সেই ক্ষেত্রে তারা এগুলো তাদের যে নির্দিষ্ট অফিস রয়েছে যেখানে রিপেয়ারিং করা হয় সেখানে নিয়ে রিপেয়ার করে। অর্থাৎ ডিসপ্লে চেঞ্জ করার ক্ষেত্রে ডিসপ্লে চেঞ্জ না লাগলে যে কোনো সমস্যা হলে সেটা শোরুমে এসে করে দেবে। তো দেখতেই পাচ্ছেন যে এলইডি বাল্ব দুটো বের করেছে নতুন। এই এলইডি বাল্ব দুটি লাগানো হবে। লাগানোর পরে টিভির ডিসপ্লেতে আলো আসবে, তখন আবার টিভিটা ঠিক হয়ে যাবে। তো এখন মাপ দেওয়া হচ্ছে, যেহেতু এখানে একটা প্রবলেম হয়েছে, এই লাইট যে নতুন যে লাইট দুটি রয়েছে এই লাইট দুটি আগের যে লাইট দুটি রয়েছে সেই পয়েন্টে মিলে না। যা হোক, তারপর লাইট দুটি লাগানো হয়েছে। এখন আমরা মাদারবোর্ডের সাথে সংযোগ দিয়ে দেখতে হবে লাইটে পর্যাপ্ত পরিমাণে আলো আসে কিনা। এই জন্য এখন টিভিটির এই এলইডি টিভিটির মাদারবোর্ডটি লাগানো হচ্ছে। আরেকটি কথা, এই এলইডি টিভিটি হলো একটি অ্যান্ড্রয়েড টিভি, যে কারণে সার্কিট বা মাদারবোর্ড যেটা বলে থাকেন, এটা একটু বড় সাইজের। এই মাদারবোর্ডের ভিতরে সব কিছু দেওয়া। তো এখন এটা অন করে দেখব যে লাইটে ভালো আলো হয় কি না। তো আমরা দেখতেই পাচ্ছেন অন করার পর লাইট অন করা হয়েছে। এই যে দেখাচ্ছি আপনাদের, হ্যাঁ, লাইটে আলোটা কিছুটা কম হয়। তো এখন এই জন্য একটি শর্টকাট ওয়ে রয়েছে, সেটা করতে হবে। এটা সিরিজ লাইন করে দিতে হবে, প্যারালাল লাইন রয়েছে ওটাকে কনভার্ট করে সিরিজে পরিণত করতে হবে। তো সেই ক্ষেত্রে আসলে আমি টেকনিশিয়ান না, ভুল ভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে দুটি দুটি চারটি লাইন রয়েছে। তো এখানে দুইটি লাইন কেটে দেওয়া হবে। দুটি লাইন কেটে দিয়ে বাকি যে দুইটি লাইন আছে এই দুটি লাইটের সাথে মানে সরি এই দুইটি তারের সাথে সংযোগ দিয়ে সিরিজ সিস্টেম করে লাগানো হবে। যেহেতু এটা নাটও মেলে না, এই জন্য ডুয়েল যে গামগুলো রয়েছে দুই সাইডে সেই গামগুলো লাগিয়ে নেওয়া হচ্ছে। যেহেতু নাট ইউজ করা যাবে না, যে নাটের সাথে মিলতেছি না, তো এইভাবে করে যে ডুয়েল গাম রয়েছে সে বা ট্যাপ রয়েছে সেই ট্যাপ লাগিয়ে নেওয়া হয়েছে। এখন লাইন লাগিয়ে ওই ট্যাপটি আবার খুলে এটার সাথে স্থাপন করা হবে। দেখতেই পাচ্ছেন এই যে সংযোগ দেওয়া হচ্ছে, সংযোগ দেওয়ার পরে লাইট দুটো সেট হয়ে যাবে। এরপরেই ডিসপ্লেগুলো আবার এখানে বসানো হবে। তো তার আগে আবার পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে যে কোনভাবে লাগালে মাপ মতন বসবে। যেহেতু গাম লাগানো, গাম টেপ লাগানো, ওই টেপটা খোলার পরে কিন্তু উঠানো খুব মুশকিল, উঠানো অনেক কষ্ট হয়ে যাবে। এই জন্য আগে মাপ দিয়ে তারপর লাগানো হচ্ছে। আমি আবারও বলতেছি, কথার ভিতরে অনেক ভুল ভ্রান্তি হতে পারে, এই জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমাদের টেকনিশিয়ানের একটা মাপ আইডিয়া হয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে আপনার এখানে খাপে বসানোর পরে যে ডুয়েল গামটি রয়েছে নিচের গামটি খুলে এটাকে লাগিয়ে দেওয়া হবে, দেখতেই পাচ্ছেন। তো এটা লাগানোর পরে আবার আমরা লাইন লাগিয়ে চেক করব। এখানে যারা দেখতেছেন এগুলো হলো আমাদের ভীষণ ভিগোর এসআর, উনি হলো ওবায়দুল ভাই, উনি হলো আমার ভিগোর এসআর, আর রবিন ভাই টেকনিশিয়ান তো দেখাই দিয়েছি। যাই হোক, এই টিভিটা যেহেতু আগে বলছি বর্ডারলেস, তো এটা গাম দিয়ে লাগানো হয়, যেহেতু বর্ডার নাই, কারণ টিভিটা তো ধরে রাখতে হবে কিছুর মাধ্যমে, এই জন্য গামের মাধ্যমে টিভিটা লাগানো হয়। তো এখন এটা যেহেতু খোলা হয়েছে, তাই পাশে কিছু গাম লেগে রয়েছে, ওই গামগুলো উঠানোর জন্য সে ওখানে কার্টুন উপরে রেখে গাম উঠিয়েছে। এরপরে এখন গাম উঠানোর পরে টিভিটাকে কিন্তু পুনরায় আবার সেট করতেছে, কারণ আমাদের যে টিভিটার মূলত ব্যাক লাইট চলে গেছিলো, ব্যাক লাইট লাগানো হয়ে গেছে, তাই এখন টিভির ডিসপ্লেটি আবার পুনরায় বসানো হচ্ছে। আর এখানে কিন্তু আগে গাম টেপ মারা হয়েছে, লাগানো হয়েছে বা মারা হয়েছে যেটা বলে। তো কিছুক্ষণের ভিতরেই আমরা এই মূলত টিভির এই যে দেখতে পাচ্ছেন বসানো হয়ে গেছে। এখন গাম টেপটার উপরের অংশটি, এটা কিন্তু dual gum tape foam system, এইভাবে টান দিলেই আস্তে গামটা বের হয়ে যায় এবং ডিসপ্লে লেগে যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে উপরে পলিটা আবার উঠিয়ে দেবেও, দেওয়ার সাথে সাথেই হ্যাঁ নিচে যে গামটা রয়েছে ফোম, ওটাকে কি গাম বলে আমি ভালো জানি না, ডুয়েল গাম বা ডুয়েল ট্যাপ হিসাবে আমি ভালো চিনি, তাই বলতেছি ডুয়েল ট্যাপ। এই যে গুড। এরপরে হালকা করে চতুর্দিকে হালকা করে প্রেশার দিতে হচ্ছে যাতে গামের সাথে ডিসপ্লেটা ভালোভাবে বসে যায়। তবে আপনারা সাবধান, কারণ একটা ডিসপ্লেটা খুব সেন্সিটিভ জিনিস, জোরে চাপ পড়লে কিন্তু ভেঙে যাবে, ভেঙে গেলে কিন্তু পরে আর এক সমস্যা, ডিসপ্লেটাই বাদ, আবার নতুন করে ডিসপ্লে কিনতে হবে। কারণ একটি এলইডি টিভির মেনই হলো ডিসপ্লে, আর এই টিভির ডিসপ্লের দাম অনেক। তো এরপরে আবার কিছু ট্যাপ দিয়ে আর কি, যেটা সাদা ট্রান্সফার ট্যাপ বলা হয়, এটা দিয়ে আবার তিন সাইডে মেরে দেওয়া হচ্ছে যাতে ডিসপ্লেটা খুলে না যায়। এই জন্য এই যে দেখতেই পাচ্ছেন, যদিও ডুয়েল গাম দিয়ে একবার লাগানো হয়েছে, তারপরও ট্যাপ দিয়ে আবার সেফটির জন্য লাগিয়ে দেওয়া হচ্ছে। আর কারণ আগেই বলেছি বর্ডারলেস টিভি একটা প্যারা, টেকনিশিয়ানদের জন্য একটা এক্সট্রা প্যারা। যা হোক, তো উপরে যেহেতু ডিসপ্লেটা খোলা হয়েছে, একটু দাগ দাগ পড়েছে, ময়লা পড়েছে। তো এখন আমরা এটা লাইন দিয়ে টেস্ট করব যে আমাদের লাইটগুলো জ্বলে কিনা ভালোভাবে এবং ঠিক সুন্দরভাবে আমাদের টিভিটি রানিং হয় কিনা। তো আগে মাদারবোর্ডটি আবার এখানে বসাইয়া তারপরে লাইন কানেকশনগুলো দিতে হবে। তো এখন মাদারবোর্ডটি বসানো হচ্ছে। আর এখানে <laughs> এক কথা বলেছিলাম, এগুলো সব এছাড় এবং জেডএম রয়েছে সাথে। তো এখন মাদারবোর্ডটি বসানো হয়ে গেছে। মাদারবোর্ডটি বসানোর পরে এর যে ভিতরে যে তারের সংযোগ রয়েছে, যেহেতু এটা একটা অ্যান্ড্রয়েড টিভি, তাই এখানে ওয়াইফাই কানেকশন রয়েছে, সেগুলো এখন সংযোগ দেওয়া হচ্ছে। এবং এলইডি যে ডিসপ্লেটা রয়েছে, ডিসপ্লেটার সাথে মাদারবোর্ডের সংযোগ দেওয়া হচ্ছে, কারণ এগুলো সংযোগ দেওয়ার পরে আমরা লাইন চেক করব। সংযোগ দেওয়ার পরে দেখা যাবে যে এই টিভিটা ডিসপ্লে ঠিকভাবে আসে কিনা, যে ব্যাকলাইট লাগানো হয়েছে। মূলত ব্যাকলাইট গেলে ডিসপ্লেতে কিছু দেখা যায় না, আর অনেক সময় ডিসপ্লে কেটে গেলেও কিছু দেখা যায় না। ডিসপ্লে ব্যাকলাইট গেলে এর সমাধান খুব সহজেই করা যায়। ওই যে দুইটা লাইট দেখছেন, ওই রকম দুটি এলইডি লাগালেই ওকে হয়ে যায়। তো এখন লাইন লাগিয়ে আমরা চেক করব, যেহেতু সংযোগ দেওয়া শেষ। এখন আমরা পাওয়ারের লাইন দিলাম। এরপরে টিভিটিকে আমরা অন করব, কারণ এর অন করে চেক করার পরে সম্পূর্ণ টিভিটা নাট দিয়ে আটকে দেওয়া হবে। তো এখন আগে আমরা চেক করে দেখব সব কিছু কানেকশন ঠিক আছে কিনা এবং ডিসপ্লেতে আলো আসে কিনা। তো লাইন দেওয়া হয়ে গেছে। এখন আমরা অন করে দেখব এই ডিসপ্লেতে আলো আসে কিনা। আমার এখানে একটু মিস্টেক হয়েছে, লাইন হয়েছে একটা, কিন্তু আমরা দিয়েছি আর একটা। যাই হোক, এই যে লাইন চলে এসেছে। এখন আমরা সুইচের মাধ্যমে অন করব। এই যে অন করার পর দেখব ডিসপ্লেতে আলো প্রবেশ করেছে কিনা, অর্থাৎ ডিসপ্লে দেখা যাচ্ছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন টিভিটা এখন সম্পূর্ণরূপে ওকে হয়ে গেছে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ।